আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য দেশের সবচেয়ে জনপ্রিয় tractor ব্র্যান্ডের একটি tafe 45 ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনারা অনেকেই যারা আসলে সম্পূর্ণ পরিবহনের গাড়ি কিনতে চাচ্ছেন, মানে চাষবাস করা হয়নি, অনেকেই পরিবহনের গাড়ি কেনার প্রতি ইন্টারেস্টেড, কেননা চাষের গাড়ি চাইতে পরিবহনের গাড়ির কোয়ালিটি কন্ডিশন অনেক বেটার থাকে।
গাড়ি ভিডিও করে কোনে দেবেন ভাইরাল?
যাই হোক, গাড়ির যে মহাজন ফারুক ভাই, সরাসরি মহাজন ফারুক ভাই, ওনার তরফ থেকে ইনফরমেশন যেটা দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে 2017-র 10 মাসে ডেলিভারি, 17 সালের 10 মাসে ডেলিভারি, কাগজপত্র কমপ্লিট। এই গাড়ি দিয়ে কখনো হাল চাষ করা হয়নি, একদম সম্পূর্ণ পরিবহনের গাড়ি। আর পরিবহনের গাড়িগুলোর চাকার কন্ডিশনটা একটু কনসিডার করতে হয়। এছাড়া আউটসাইড কন্ডিশন বা ইনসাইড কন্ডিশন কোথাও কোনো প্রকারের কোনো সমস্যা কিন্তু আসলে উনি বলেছেন এক টাকারও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন। তো চাইলে শুধু ইঞ্জিনও নিতে পারবেন, চাইলে ট্রলি সহ নিতে পারবেন, যেভাবে খুশি আপনারা লোকেশনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর tafe 45 এই ট্রাক্টরটার কথা নতুন করে বলার কিছু নেই, এটা 47 থেকে 50 হর্স পাওয়ার ক্যাটাগরির গাড়ি। যে কোনো প্রকারের চাষবাস, যে কোনো প্রকারের পরিবহন কিন্তু এই গাড়ি দিয়ে ইজিলি করা যায়। এগুলো নিয়ে আসলে সমস্যা হয় না। পারফরমেন্স, তারপর সেই সাথে এটার যেই বলবো গাড়ির যে সক্ষমতা, এটা কিন্তু আসলে সকলেই এমনি এমনি কিন্তু এই গাড়িটা দেশের আনাচে কানাচে দেখতে পাওয়া যায় না। সকলেই কম বেশি কিন্তু এই গাড়িটা আসলে যারা আসলে 3 সিলিন্ডারের মধ্যে 50 হর্স পাওয়ারের বা টাফির গাড়ি আসলে তেল সাশ্রয়ী গাড়ি আসলে কিনতে চান, সকলেই কিন্তু এই গাড়িটা প্রথম দিকেই কিন্তু আসলে এই গাড়িটাই কিন্তু চুজ করেন। যাই হোক, গাড়ির শুধু ইঞ্জিনের দাম চাওয়া হচ্ছে 2,20,000 টাকা, শুধু ইঞ্জিন, তারপরেও দরদাম করতে পারবেন। আর যদি কেউ ট্রলি সহ নিতে চান তাহলে 3,20,000 টাকা, এটা চাওয়া দাম, এরপরেও দরদাম করার সুযোগ রয়েছে। গাড়ি এখন লোকেশন হচ্ছে টাঙ্গাইল সদর, টাঙ্গাইল সদর, দেশের যে কোনো প্রান্ত থেকে টাঙ্গাইল এসে ফারুক ভাইয়ের সাথে আপনারা আরো বিস্তারিত কথাবার্তা বলতে পারেন।
গাড়ি ভিডিও করে কোনে দেবেন ভাইরাল করে দেবেন।
তো এই পর্যন্ত মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে উপকার যদি পান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যদি ভিডিও দেখে থাকেন বা দেখতে চান পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এই পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।